মিশরের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রাত। একদিকে লাল সাগরের অসীম জলরাশি, অন্যদিকে ফেরাউনের শক্তিশালী সেনাবাহিনী। এই চরম মুহূর্তে Allah র নির্দেশে নবী মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করেন, আর ঘটে মানব ইতিহাসের অন্যতম বিস্ময়কর অলৌকিক ঘটনা। হাজার বছরের পুরনো মিশর, সে সময় ফেরাউন নামক এক স্বৈর শাসক তার ক্ষমতা ও ক্রূরতায় পৃথিবীর অন্যতম দম্ভী শাসকে পরিণত হয়েছিল। সে নিজেকে প্রভু, উচ্চতম রব বলে দাবি করত। বনী ইসরাইল ছিল তার শাসিত এক শ্রমজীবী জাতি, যাদের সে নির্মমভাবে দাসত্বে আবদ্ধ করে রেখেছিল। প্রতিদিন তাদের ওপর অমানবিক অত্যাচার চলত, জোর করে কাজ করানো, মারধর, শাস্তি এবং বিভিন্ন নিষ্ঠুর আইন। Allah র পক্ষ থেকে নির্দেশ আসার সঙ্গে সঙ্গেই মুসা আলাইহিসসালাম বুঝে গেলেন, আর দেরি নয়। অত্যাচার, নিপীড়ন আর দাসত্বের সেই দীর্ঘ অধ্যায়ের অবসান ঘটাতে হবে আজই। গোপনে, নিঃশব্দে, রাতের অন্ধকারকে সঙ্গী করেই বনী ইসরাইলকে মিশর ত্যাগ করতে হবে, কারণ দিনের আলো মানেই ফেরাউনের গুপ্তচর, সৈন্য আর অত্যাচারের নতুন ফাঁদ। এক অন্ধকার রাতে যখন নীল নদের পাড় নিস্তব্ধ, শহরের বাতাস ভারী আর আকাশে কেবল নীরব তারার ঝিলিক, মুসা আলাইহিসসালাম তার জাতিকে একত্র করেন। নারী, শিশু, বৃদ্ধ সবার চোখে ভয়, আবার কারো চোখে বহু বছরের জমে থাকা মুক্তির স্বপ্ন। তারা জানে না সামনে কি আছে, শুধু জানে পেছনে ফেরাউনের নির্মমতা। নিঃশব্দে যাত্রা শুরু হয়, পায়ের শব্দ যেন বাতাসও শুনতে না পায়। কেউ শিশুদের বুকে চেপে ধরে, কেউ বৃদ্ধদের কাঁধে ভর দেয়। অন্ধকার মরুভূমির পথ, অনিশ্চিত ভবিষ্যৎ আর একমাত্র ভরসা Allah র প্রতিশ্রুতি। কিন্তু রাতের নীরবতা বেশিক্ষণ টিকল না। খুব ভোরে খবর পৌঁছে গেল ফেরাউনের দরবারে, হে ফেরাউন, বনী ইসরাইল পালিয়ে গেছে। এই খবর শুনে ফেরাউনের অহংকারে আগুন জ্বলে ওঠে। সে নিজেকে দেবতা মনে করে আর তার দাসরা তার হাতছাড়া হয়ে যাবে, এটা সে মানতে পারে না। তৎক্ষণাৎ সে বিশাল সেনাবাহিনী প্রস্তুত করে। রথ, ঘোড়া, বর্ম, অস্ত্র সবকিছু ঝলমলে, শক্তিশালী, ভয়ঙ্কর। মিশরের ইতিহাসে এমন বাহিনী খুব কমই দেখা গেছে।
ধুলো উড়িয়ে বজ্রগর্জনের মতো শব্দ তুলে ফেরাউনের বাহিনী ধাওয়া করে বনী ইসরাইলের পিছু। দূর থেকে সেই ধুলো আর ঘোড়ার শব্দ দেখে বনী ইসরাইলের হৃদয় কেঁপে ওঠে। চলার পথে একসময় তারা এসে পৌঁছায় এক ভয়ঙ্কর বাস্তবতায়। সামনে লাল সাগর, পিছনে ফেরাউনের অপ্রতিরোধ্য বাহিনী। সামনে অসীম জলরাশি, যতদূর চোখ যায় শুধু ঢেউ আর ঢেউ। কোনো নৌকা নেই, কোনো সেতু নেই, কোনো পালানোর পথ নেই। আর পেছনে মৃত্যু ছুটে আসছে অস্ত্র হাতে। এই দৃশ্য দেখে বনী ইসরাইলের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ চিৎকার করে ওঠে, কেউ কাঁদতে শুরু করে, কেউ মুসা আলাইহিসসালামের দিকে অসহায় চোখে তাকিয়ে বলে, হে মুসা, সব শেষ, আমরা তো ধরা পড়েই গেছি, তুমি আমাদের এখানে এনে মৃত্যুর মুখে ঠেলে দিলে। এই সংকটের মুহূর্তে যখন চার দিক থেকে হতাশা চেপে ধরে, তখন মুসা আলাইহিসসালাম একটুও বিচলিত হন না। তার চোখে ভয় নেই, কণ্ঠে কম্পন নেই। দৃঢ় বিশ্বাসে ভর করে তিনি বলেন,
কখনোই না, আমার রব আমার সাথে আছেন, নিশ্চয়ই তিনি আমাকে পথ দেখাবেন।
এই কথাগুলো শুধু সান্ত্বনা নয়, এটি ছিল Allah র ওপর সম্পূর্ণ তাওয়াক্কুলের ঘোষণা। ঠিক তখনই আসে Allah র আদেশ। Allah বলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম সেই লাঠিটি তুলে ধরেন, যে লাঠি দিয়ে তিনি আগে অলৌকিক কাজ দেখিয়েছেন, যে লাঠি Allah র নির্দেশের বাহক। তিনি সাগরের দিকে এগিয়ে যান, এক মুহূর্তের জন্য থামেন না। তারপর Allah র নামে সেই লাঠি সাগরের পানিতে আঘাত করে। এরপর ঘটে এমন এক ঘটনা যা মানব ইতিহাসে আর কখনো ঘটেনি। সাগর কেঁপে ওঠে, ঢেউ থেমে যায়। তারপর অবিশ্বাস্যভাবে বিশাল জলরাশি দুভাগ হয়ে যায়। এক মুহূর্তের আগের ভয়ঙ্কর সাগর যেন Allah র আদেশে নত হয়ে যায়। মাঝখানে তৈরি হয় প্রশস্ত শুকনো পথ, দুই পাশে পানি দাঁড়িয়ে থাকে পাহাড়ের মতো, স্বচ্ছ, বিশাল, ভয়ঙ্কর, অথচ স্থির। বনী ইসরাইল বিস্ময়ে বাকরুদ্ধ। কেউ বিশ্বাস করতে পারে না চোখের সামনে যা দেখছে। আকাশে চাঁদের আলো, দুই পাশে বিশাল জলদেয়াল, আর মাঝখানে শুকনো রাস্তা। এ যেন দুনিয়ার নয়, অন্য কোনো জগতের দৃশ্য। মুসা আলাইহিসসালাম নির্দেশ দেন, দ্রুত এগিয়ে চলো Allah র নামে। তারা হাঁটতে শুরু করে। শিশুরা মায়ের হাত ধরে, বৃদ্ধরা ধীরে ধীরে পা ফেলে। কেউ থেমে জল দেয়ালের দিকে তাকায়, মাছ সাঁতার কাটছে, পানি থমকে আছে। কিন্তু Allah র হেফাজতে সবাই নিরাপদে অগ্রসর হয়। একসময় শেষ মানুষটিও সাগরের অপর পারে পৌঁছে যায়।
এই দৃশ্য দূর থেকে দেখে ফেরাউন আরও উদ্ধত হয়ে ওঠে। তার অহংকার বলে, এটা জাদু ছাড়া কিছু নয়। সে ভাবে মুসা তার ক্ষমতার বাইরে কিছুই করতে পারেনি। সে তার সৈন্যদের চিৎকার করে আদেশ দেয়, ওদের পিছু নাও, কেউ থামবে না। অন্ধ অহংকারে ডুবে ফেরাউন ও তার বাহিনী সেই পথেই সাগরের ভেতর প্রবেশ করে। রথের চাকা ঘোরে, ঘোড়ার খুর শুকনো পথে আঘাত করে। তারা হাসে, ঠাট্টা করে, ভাবে আজ মুসার শেষ দিন। কিন্তু তারা জানত না, এই পথ তাদের মুক্তির নয়, বরং ধ্বংসের। যখন ফেরাউন ও তার বাহিনী সাগরের মাঝখানে পৌঁছে যায়, তখন Allah মুসা আলাইহিসসালামকে আবার নির্দেশ দেন, এখন তোমার লাঠি তুলে ধরো। মুসা আলাইহিসসালাম Allah র আদেশ পালন করেন। সেই মুহূর্তে দুই পাশের পানির দেওয়াল ভেঙে পড়ে। সাগর ফিরে আসে তার ভয়ঙ্কর রূপে। ঢেউয়ের গর্জনে আকাশ কেঁপে ওঠে। ফেরাউন ও তার সৈন্যরা দিশাহারা হয়ে যায়। রথ উল্টে যায়, ঘোড়া ছটফট করতে থাকে, অস্ত্র হাতছাড়া হয়ে যায়, পানি তাদের গিলে নিতে থাকে। মৃত্যুর মুখে দাঁড়িয়ে ফেরাউন চিৎকার করে বলে, আমি ঈমান আনলাম, আমি বিশ্বাস করলাম মুসা ও হারুনের রবের প্রতি। কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। এটা ছিল ভয় থেকে বলা কথা, সত্যগ্রহণ নয়। ঢেউ তাকে টেনে নিয়ে যায়। অহংকার, রাজত্ব, দেবত্বের দাবি সব সাগরের তলনিয়ে তলিয়ে যায়। Allah ফেরাউনের দেহকে ভাসমান করে রাখেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেখে শিক্ষা নেয়, যাতে মানুষ বোঝে ক্ষমতা চিরস্থায়ী নয়, অহংকারের পরিণতি ধ্বংস। আর সাগরের ওপারে দাঁড়িয়ে বনী ইসরাইল দেখে তাদের শত্রু শেষ, তাদের দাসত্ব শেষ, Allah র সাহায্য সত্য। এই ঘটনাই প্রমাণ করে, যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন Allah এমন পথ খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না।